আরামবাগের রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে বাস চলাচলের অনুমতি না দিলে ১৫ই অক্টোবর থেকে বাস পরিষেবা বন্ধের হুঁশিয়ারি দিয়েছে বাস মালিক সংগঠনগুলি। গত ৯ই আগস্ট রাতে সেতুর গার্ডওয়ালের একটি অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ার পরে প্রশাসন তড়িঘড়ি ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করে। সেতুর দুই মুখে হাইট বার বসিয়ে ভারী যান চলাচল বন্ধ করে দেয়। আরামবাগ থেকে কামারপুকুর ও কোতুলপুরগামী বাস পরিষেবা বর্তমানে কাটা সার্ভিসের মাধ্যমে চালাতে হচ্ছে। ফলে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েছেন বাস মালিকরা।
তা ৮ই সেপ্টেম্বর পর্যন্ত পিডব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার টাইম দিয়েছিলেন, ৮ই সেপ্টেম্বর তো পেরিয়ে গেল, এখনও তার কিছুই হয়নি। যা অবস্থা ব্রিজে, আমার মনে হচ্ছে না যে ২ মাসের মধ্যে কিছু হবে। তাই আমাদের পক্ষে আর গাড়ি চালানো সম্ভব নয়। আমরা একটা শর্তে বলেছিলাম যে যদি হাইট বারটা তুলে দেন আমাদের বাসগুলো চলার জন্য, শুধু বাসগুলো আমাদের প্যাসেঞ্জার নিয়ে ১০ টনের বেশি লোড হবে না, আমরা ট্রাই করে দেখেওছিলাম। এখন যা হাইট বার আছে তাতে করে মিনি গাড়িগুলো গলছে, কিন্তু আমাদের ওই গাড়িগুলো গলছে না। তা যদি হাইট বারটা তুলে দেয় তাহলে আমাদের বন্ধে যাওয়ার কোনো কারণ নেই। আমরা বন্ধটা ডাকছি ১৫ তারিখ থেকে। বন্ধ ডাকছি মানে কি, আমরা ইচ্ছাকৃতভাবে বন্ধ নয়, আমাদের স্টাফেরা গাড়ি চালাতে পারছে না, খরচা তুলতে পারছে না, তাই তারা বলছে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভব নয়। তাই জনসাধারণের কাছে আমাদের আরও অনুরোধ, এইটার জন্যে আমাদেরকে দায়ী করবেন না, আমাদের কষ্ট হবে ঠিক কথাই। যদি এইটাকে আমরা মানি না, যদি রাস্তাটা ব্রিজটা কোনো উপকার হয় তাহলে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভব নয়।
বাস মালিকদের দাবি, অস্থায়ী সেতু নির্মাণের দাবিতে প্রশাসনের সঙ্গে একাধিকবার বৈঠক হলেও এখনো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে আর্থিক ক্ষতি ও যাত্রীদের ভোগান্তি বাড়ছে। বাস মালিক ও কর্মচারীদের বক্তব্য, এইভাবে কাটা সার্ভিস চালিয়ে ক্ষতির মুখে পড়ছি। যদি রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে বাস চালানোর অনুমতি না দেওয়া হয় তবে ১৫ই অক্টোবর থেকে আমরা বাধ্য হয়ে বাস চলাচল বন্ধ করে দেব।
শুনতে তো পাওয়া যাচ্ছে সবই, এবারে কি বলি বলুন দেখি। মানে আরামবাগ তারকেশ্বর চলছিলাম, সরান করে দিচ্ছিল ওরা, টাইমে দিচ্ছিল, টাইম দিচ্ছিল, তবুও টুকটাক হচ্ছিল। এখন এই নিজেদের টাইমে যেয়ে এসে আরামবাগ পর্যন্ত মানে ব্যবসা তো ঝাড় খাচ্ছেই, বাবুরাও পাচ্ছে নি, আমাদের তেল খরচা উঠছে নি, স্টাফ মাইনে হচ্ছে নি, খুবই অসুবিধার সম্মুখীন।
রাস্তার মধ্যে এরকম থাকতে হয় আমাদের।
এই রুটটা কোথা থেকে কোথায় যায় এই বাসটি?
হ্যাঁ, এই বাসটা চলে বদনগঞ্জ থেকে তারকেশ্বর, কিন্তু এই মাঝপথে মাঝ রাস্তায় বসে থাকলে মানে না পাচ্ছে বাবুরা, না পাচ্ছে আমাদের কিছু হচ্ছে না হচ্ছে মাইনে, এই কোনো রকমে চলছে।
তবে প্রশাসনের পক্ষ থেকে এখনো এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি। news aaj bangla, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।